ভাই কিরে ভাই নাহি শুনছেন না কি হয়েছে বলো ভাই এই যে বৈশিম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো না সেখানে কিন্তু একটা সমন্বয় হচ্ছিলো সাদেক কায়ু সম্ভবত অনাম এইটা আর কি নাকি ভাই ডাকাবি শিবির দিলো ছাত্র শিবিরের সভাপতি কি সত্যি হ ভাই ইভেন ও নাকি ও ডিপার্টমেন্টে থার্ড হ্যান্ড মাস্টার সে না ভাই ঢাবি শিবির জানেন কি। জসিমুদ্দিন হলের ডিবিডি ক্লাবের সভাপতি এরা কয় নাকি শিবির সফল নাকি মেধাবী টপার আমার কথা হচ্ছে ভাই আপনার ডিপার্টমেন্ট আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট দিল না হ্যাঁ আপনার ডিপার্টমেন্টে যে থার্ড হয়েছে ওই তো ও আমার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন তাইলে ভাই খেয়াল করেন আপনি ফার্স্ট আপনি তো করেন না ওই থার্ড ও শিবির তাহলে সব শিবির কেমনি মেধাবী হবে এখন তো এই নাও আমিও শিবির করি হ্যাঁ ভাই আমি তো বুঝছি আপনিও শিবির করেন আপনিও মানুষ মাত্রই শিবির